Hello viewers, welcome to my another vlog. মা ছেলে মিলে আজকে চলে যাচ্ছি বইমেলাতে। তো আমরা মেট্রো রেল স্টেশনে এসে ওয়েট করতেছিলাম ট্রেনের জন্য, আর তার আগে নাজেহাল অবস্থা আমাদের। এই হচ্ছে আজকের দিনের অবস্থা। ভেবেছিলাম চোদ্দই ফেব্রুয়ারির দিন হয়তোবা অনেক বেশি যানজট থাকবে, গ্যাদারিং থাকবে, কিন্তু সেই প্রভাবটা পড়েছিল তার পরের দিন, যেটা না গেলে হয়তোবা রিয়েলাইজ করতে পারতাম না। তো টিকিট কেটে তারপর সেখান থেকে চলে আসি ঢাকা ইউনিভার্সিটি। নামার পরপরই দেখতে পারতেছিলাম যে বইমেলাটা এখান থেকেও দেখা যাচ্ছে, আর অনেক লোকজন। আজকে এত পরিমাণ লোকজন হবে যেটা আপনাদেরকে সামনে দেখাবো। চলুন তাহলে এখন যাব হচ্ছে গিয়ে মাহেরের ফুপুদেরকে খোঁজার জন্য। মাহেরের ফুপু এবং আর ওর সকল বন্ধু বান্ধবীরা চলে আসছে, ওদের আমাদের একই সাথে আমরা ঘোরাঘুরি করব। তো ওরা আমাদের আধা ঘন্টা আগেই চলে আসছিল, আমাদের দেরি হয়েছে। তো গেটে আমাদের জন্য রুবিনা ওয়েট করতেছিল, সেখান থেকে আমাদেরকে নিয়ে যাচ্ছে ওর এক বন্ধু আর ওরা দুইজন বান্ধবী মিলে। তো আসলে ওরাও খুব ফ্রেন্ডলি ছিল। আমি যখন ওদেরকে জিজ্ঞেস করি তোমার বাকি ফ্রেন্ডরা কোথায়, ওরা বলে যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চলো। তো আমি বুঝতে পারি নাই যে সারপ্রাইজটা আসলে কিরকম হবে। আমার ননদ খুবই দুষ্টু ছিল, বলে এই হলো সেই সারপ্রাইজ, তোমাকে নিয়ে আসছি জনপ্রিয় ফেমাস কাফি ভাইয়ের দোকানে, সেখান থেকে আজকে তুমি আমাদের সকলের জন্য বই কিনে দিবা। আমি বললাম ঠিক আছে চলো তাহলে সবাই মিলে একসাথে সিলেক্ট করি যে কোন কোন বইগুলো দেখা যায়, আর কাফি ভাই আমাদের জন্য কি কি বই রেখে গেছে। তো আমরা ওই স্টলটাতেই ফার্স্ট দিয়ে শুরু করি, মানে বই দেখতে থাকি। তো অনেকগুলো বই দেখলাম, তেমন একটা ভালো লাগেনি যদিও। তো পরে আমরা অন্য স্টলে চলে যাই দেখার জন্য। তারপর আমরা ঘুরে ঘুরে সব স্টলগুলো দেখি, মানে সবগুলো দেখা তো আর পসিবল ছিল না, তবে বেশ কয়েকটি স্টল আমাদের ঘোরা হয়েছে। আর যেহেতু আমি বাংলা সাহিত্যর স্টুডেন্ট, তো সেক্ষেত্রে আমি হচ্ছে গিয়ে হুমায়ুন আহমেদের বই পড়তে বেশি ভালোবাসি, ওনার বই খুঁজতেছিলাম। তবে ওনাদের স্টলে একটা রোলস ছিল, সেটা হচ্ছে গিয়ে
আপনি কোথাও কোথায় পাবেন, অন্য প্রকাশে পাবেন, অন্য ধারায় পাবেন।
আর সেই রোলসটা হচ্ছে গিয়ে একই স্টলে সব লেখকের বই পাওয়া যাবে না, কিছু কিছু নির্ধারিত স্টল আছে, কিছু ফেমাস লেখকদের আলাদা আলাদা বই সেখান থেকে কালেক্ট করতে হবে। তো আমরা অনেকগুলো স্টলে ঘুরি, আসলে অনেক সুন্দর সুন্দর বই এসেছে এখানে, তবে সবগুলো তো আর কিনা পসিবল না, তবে যতটুকু পেরেছি ঘুরে ঘুরে কিছু কিছু বই আমরা কালেক্ট করেছি। এদিক দিয়ে মাহের বায়না করতেছিল আইসক্রিম খাবে, অনেক খোঁজাখুঁজির পর যাই একটা স্টল পেয়েছি, সেখানে আবার হচ্ছে গিয়ে আইসক্রিম শেষ। মানে আজকে যে লোকজনের পরিমাণ এত বেশি হবে কোনো ক্রেতা হোক বিক্রেতা হোক কেউই বুঝতে পারে নাই যে এত পরিমাণ লোকজন হবে। যাই একটু কিছু খাওয়ার জন্য গিয়েছিলাম, চটপটি ফুচকা বা নান যে যেটাই খাক না কেন, কিন্তু আমরা গিয়ে বসেছিলাম ঠিকই, তবে খাবার দিতে নাকি দুই থেকে আড়াই ঘন্টার মতন সময় লাগবে, যার কারণে আমরা আবার সেখান থেকে উঠে চলে আসি। কারণ আমরা মেয়েরাই বেশি ছিলাম, সবার আবার বাসায় যাওয়ার একটা পায়তারা ছিল যে এখানে বেশিক্ষণ ওয়েট করা যাবে না, এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে। আর বই মেলাতে আসলে বিকেলবেলা আসলেই বেটার, তো এই জন্য আমরা চয়েস করি বিকেলবেলায় আসবো। তারপর সেখানে আর আমাদের কিছু খাওয়া দাওয়া করা হয় না। তারপর আমরা সামনের দিকটাতে এসে এখানে কিছু ছবি ভিডিও তুলি, কিছুক্ষণ দাঁড়ায় থাকি, অনেকেরই ভিড় ছিল এখানে। মাহের কোথাও কোনো খেলনা পেলেই হয়েছে, ওর অন্য আর কিছু চাই না। তো এই পাখিটাকে আসলে ভিতরে পানি ঢুকানোর পর বাঁশির মতন ফু দিতে হয়, ফু দিলেই শব্দ হয়। তারপর আমরা ডাবলি পেলাম, সবাই মিলে ছোলা খেলাম আর এখানে বসে বসে কিছুক্ষণ আড্ডা দিলাম। দেওয়ার পরপরই আমরা যার যার গন্তব্যস্থলে চলে যাব। তো যাওয়ার জন্য সবাই মেট্রো রেল স্টেশনের দিকে আবার যাচ্ছি। তো অনেক বেশি আড্ডা, গল্প, বেশিরভাগই আমাদের অনেক বেশি মজা হয়েছে আসলে গল্প করে। আর মেট্রো রেলের এই দেখুন অবস্থা, আসার সময় যেরকম বিকেল দিকে একটা চাপ ছিল, আর যাওয়ার সময়ও সেম, তার ট্রিপল বলা চলে, ডাবল বললে ভুল হবে। তো মাহের বেলুনগুলো দেখতেছিল। এইভাবে আমরা আসলে মেট্রো রেলে করে সবাই একসাথে চলে আসি। এখন আমরা যাব হচ্ছে রুবিনাদের বাসায়। আমাদের আজকে আর বাসায় ফেরা হবে না, কারণ অনেক বেশি লেট হয়ে গেছে। তো আমরা মিরপুর দশের দিকে যাব। তো আমরা শেওড়াপাড়াতেই তার জন্য নেমে গিয়েছিলাম। সেখান থেকে হচ্ছে ওদের নাকি ফেমাস এক মামা ছিল, যার পিঠা এবং হাতের ভর্তাগুলো অনেক বেশি মজা। তো চলে যাই ওদের সাথে সেখানে নানান রকমের পিঠা খাওয়ার জন্য, আর ভর্তাগুলো জাস্ট ইয়াম, কি বলবো। তারপরের দিন সকালবেলা আসলে চলে যাচ্ছি আমি আর রুবিনার এক ফ্রেন্ড, ওরও বাসা ছিল উত্তরার দিকে, তো ওরও সকালে আটটার দিকে ডিউটি ছিল। ওরা আসলে সবাই নার্সিং পোস্টে আছে আপাতত, ইন্টার্নি করতেছে। তো ওদের লাইফটা আসলে আমি রিয়েলাইজ করে আসলাম। আর এই হলো সেই আয়নাঘরের সামনে দিয়ে আমরা যাচ্ছি মিরপুর চোদ্দোর দিকে। তো ওদের লাইফটা আসলে খুবই ইন্টারেস্টিং, আবার অনেক দুঃখজনকও বলা চলে। অনেক কষ্ট করছে, স্ট্রাগল করতেছে ওরা। দোয়া করি ওদের জন্য ওদের লাইফে ভালো কিছু। আর সবগুলো ফ্রেন্ড খুবই ফ্রেন্ডলি, আমি ওদেরকে বলে আসছি তোমাদের সাথে মিশে চলে ঘুরে গল্প করে আমার খুব ভালো লেগেছে। ইনশাআল্লাহ সামনে আবারও কোনো জায়গায় নতুনভাবে দেখা হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।